সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে সকালবেলা আসলাম যে আমি আমার মুরগিগুলোকে ছাড়বো। দেখতে পাচ্ছেন যে আমার দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন যে আমার দেশি মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি মুরগি। এবং এখানে আমার আছে বাচ্চা সহকারে কিছু কিছু দেশি মুরগি। দেখুন, আমি এগুলোকে এখন খাবার দিচ্ছি। দেখুন, আমার দেশি মুরগিগুলো এখন খাবার খাচ্ছে। এখন আমি আমার দেশি হাঁসগুলোকে ছাড়বো। দেখতে পাচ্ছেন যে আমি আমার দেশি হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। এখন দেখি দেশি হাঁসগুলো ডিম পারছে কিনা। না, আজকে ডিম পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলা আমার ঘুঘু ডাকতেছে। দেখুন কত সুন্দর ঘুঘুর ডাক। দেখতে পাচ্ছেন যে আমার কোয়েলগুলো অনেক ডিম পারছে। আজকে প্রায় পঁয়তাল্লিশ চল্লিশটা ডিম পারছে। দেখুন আমার কোয়েলগুলো মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক সুস্থ আছে। দেখতে পাচ্ছেন যে আমার ব্রাহ্মা মুরগিগুলো, এগুলোকে এখন আমি খাবার দেব। দেখুন আমি ব্রাহ্মা মুরগিগুলোকে খাবার দিচ্ছি। কত সুন্দর আমার মুরগি মশলা দিলে। দেখুন, এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমার এখানে রয়েছে আমার বাজিকারগুলো। দেখুন আমার বাজিকার।
এটা মেল্টিং করতেছে, আশা করি কিছুদিন ভিতরে ডিম পাবো। এখন দেখতে পাচ্ছেন যে সকাল বিকাল দুই বেলা আমার বাগানে পানি দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি মরিচ গাছে পানি দিচ্ছি এবং কুমড়া গাছে পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগন গাছে এই হুলি আসতেছে। দেখুন আমার এখানে আমার আলু গাছ বড় হচ্ছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে এটা বোম্বাই মরিচ গাছ, এই মাত্র ফুল আসতেছে। এছাড়া দেখতে পাচ্ছেন যে আমার করলা গাছ, অনেক করলা ধরছে এই গাছে, দেখতে পাচ্ছেন আমার করলা গাছে অনেক করলা ধরে রয়েছে। দেখতে পাচ্ছেন আমি মরিচ গাছ, করলা গাছ পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কইড়া গাছ, না কাক কাঁকরোল গাছ। দেখুন এটা আমি লাগাইনি, নিজের ইচ্ছে হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ফুলের চারাগুলোতে পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমার গোলাপ ফুলের চারা। এছাড়া এখানে আমার একটি ফুলের চারা রয়েছে। দেখুন আমার লিচু চারাতে আমি এখন পানি দিচ্ছি। এছাড়া দেখতে পাচ্ছেন যে আমি আমার ফুল গাছে পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার সুপার হাইব্রিড মুরগি। এখানে রয়েছে আমার মরিচ ফুল গাছ এবং রজনীগন্ধা ফুল। কিছুদিন আগে আমি চারাগুলো লাগাইছি।
এখানে রয়েছে আমার আতাফল গাছ, দেখতে পাচ্ছেন যে আমার আতাফল গাছ। এখানে দেখতে পাচ্ছেন আমার আরো দুটি মরিচের চারা রয়েছে। এগুলোতে আমি পানি দেওয়া শেষ করলাম। প্রতিদিন সকালে সকালে এবং বিকালে এগুলোতে পানি দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমার কমলা গাছে অনেকগুলো কমলা করা এসেছে। সবাই দোয়া করবেন। দেখুন পুরো গাছ ভর্তি এবার কমলা। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমার পেয়ারা গাছে এই যে পেয়ারার করা আসতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য।